সুধী দর্শক, আপনাদের স্বাগত জানাচ্ছি বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রামের নিয়মিত কৃষি বিষয়ক অনুষ্ঠান পাহাড়ে কৃষি দেখার জন্য। আমরা আজকে এসেছি খাগড়াছড়ি পার্বত্য জেলার রামগড় উপজেলার পাহাড়াঞ্চল কৃষি গবেষণা কেন্দ্র রামগড়ে। সুধী দর্শক, এখানে কৃষিজ ফসলের উদ্ভাবন এবং চাষাবাদ পদ্ধতি নিয়ে গবেষণা কার্যক্রম পরিচালনা করে আসছে এই গবেষণা কেন্দ্র। এখানে বিভিন্ন ধরনের বীজ উৎপাদনের জন্য সবজির চাষাবাদ করা হচ্ছে। যে সবজি থেকে বীজগুলো উৎপাদন করা হয় সেগুলো আবার নানা রকম গবেষণায় ব্যবহার করা হয় এবং এই গবেষণার মাধ্যমে উদ্ভাবিত বীজগুলো আবার মাঠ পর্যায়ে ছড়িয়ে দেওয়া হচ্ছে। সুধী দর্শক, আমরা আজকে আপনাদেরকে এই গবেষণা কার্যক্রমের সার্বিক চিত্র তুলে ধরে দেখানোর চেষ্টা করব। অনুষ্ঠানটি দেখতে আমাদের সঙ্গে থাকুন। বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট দেশের সর্ববৃহৎ বহুবিধ ফসল গবেষণা প্রতিষ্ঠান। দেশের সার্বিক কৃষি উৎপাদন বৃদ্ধির মাধ্যমে খাদ্য ও পুষ্টি নিরাপত্তা অর্জন, কৃষকের আয় বৃদ্ধি ও কর্মসংস্থান সৃষ্টির লক্ষ্যে এই প্রতিষ্ঠান বিভিন্ন প্রকার দানাজাতীয় শস্য, কন্দাল ফসল, ডাল, তেল ফসল, সবজি, ফল, ফুল সহ প্রায় দুইশো ছয়টি ফসলের উপর গবেষণা ও উন্নয়নমূলক কার্যক্রম পরিচালনা করে আসছে।
এই যে আমরা দেখতে পাচ্ছি মুখী কচুগুলো এভাবে মানে হেলে দেওয়া হয়েছে, ভেঙে দেওয়া হয়েছে, এটা আসলে কেন?
আচ্ছা, এই মুখী কচুটা এভাবে ভেঙে দেওয়ার একটা কারণ হচ্ছে আমরা সবসময় জানি যে গাছ সবসময় বাড়তে চায়, মানে ভেজিটেটিভ গ্রোথটা বেশি হতে চায়।
হুম, আচ্ছা, হ্যাঁ।
তো যখন আমরা গাছের ভেজিটেটিভ গ্রোথ মানে উপরের দিকে পাতা, তারপরে এই যে সিউডোস্টেম, এগুলো যখন গ্রোথটা বেশি হবে তখন দেখা যাবে যে আমাদের আলটিমেটলি যে টার্গেট, মানে এখানে মুখী কচু পাওয়া, ওইটার পুষ্টিটা আপনার কমে যাবে।
হ্যাঁ, হুম, আচ্ছা। আচ্ছা,
তো সেক্ষেত্রে আমরা যখন উপরটা ভেঙে দেই তখন হচ্ছে কি উপরের দিকে গাছের পুষ্টি সরবরাহটা কমে যায় এবং এই পুষ্টিটা তখন হচ্ছে মুখী কচুর যে আমাদের যে টিউবারগুলো সেগুলো ওই কচুটা গ্রহণ করে, ফলে ওই কচুর সাইজ এবং শেপটা বড় হয়।
হুম হুম,
এই কারণেই হচ্ছে উপর থেকে আমরা গাছের মানে সিউডোস্টেমগুলো ভেঙে দেই।
আচ্ছা, ভেঙে দিলে এখান থেকে আবার এটি বড় হয়ে নতুন করে কুড়ি গজাবে,
না, হ্যাঁ, মানে ভেঙে দেওয়ার উদ্দেশ্য হচ্ছে নিচে যে এখন টিউবারগুলো আছে সেগুলো যাতে সাইজে যাতে বড় হয়, মানে উপরের দিকে পুষ্টি সরবরাহটা আমরা কমিয়ে দিয়ে নিচে যে টিউবার আছে সেখানে যাতে পুষ্টি পুষ্টিটা বেশি পায়।
সেগুলো বড় হয়। আচ্ছা, সেটাকে সেটা বেড়ে ওঠার জন্য একটু সুযোগ করে দেয়।
হ্যাঁ,
সুধী দর্শক, আমরা কথা বলছিলাম রকিবুল হাসান নিটুল, পাহাড়াঞ্চল কৃষি গবেষণা কেন্দ্র রামগড়ের বৈজ্ঞানিক কর্মকর্তার সাথে। আপনার কাছে আরো জানতে চাই, এই যে এখানে ব্রিডার সিড উৎপাদন করা হচ্ছে, তো এই বিষয়গুলো আপনার মাঠ পর্যায়ে কৃষকদের জন্য কাছে ছড়িয়ে দেওয়ার জন্য তাদেরকে কি কোনো ধরনের প্রশিক্ষণের আওতায় আপনারা নিয়ে আসেন কিনা?
এই যে ব্রিডার সিড উৎপাদনের যে কার্যক্রম, এখানে আমাদের মূলত উদ্দেশ্য হচ্ছে আমাদের কৃষি গবেষণা ইনস্টিটিউট কর্তৃক যে উদ্ভাবিত জাতগুলো সেগুলো মাল্টিপ্লিকেশন করার জন্য, এই সিডগুলো মাল্টিপ্লিকেশন করা। কারণ আমরা জানি যে একটা জাত যখন উদ্ভাবিত হয় সেটার যদি পর্যাপ্ত বীজ না থাকে তাহলে কিন্তু মাঠ পর্যায়ে আমাদেরকে পৌঁছে দেওয়া সম্ভব না। তবে এই মুহূর্তে আমার জানা মতে আমাদের কেন্দ্রে অন্তত ব্রিডার সিড প্রোডাকশনের উপরে কৃষক প্রশিক্ষণের ব্যবস্থা নেই, তবে আমাদের চারা কলম উৎপাদনের উপরে প্রশিক্ষণের ব্যবস্থা আছে।
এই কৃষি গবেষণা প্রতিষ্ঠান এইসব ফসলের উচ্চ ফলনশীল উন্নত জাত এবং উন্নত চাষাবাদ পদ্ধতি উদ্ভাবন, ফসল ব্যবস্থাপনা, পোকামাকড় ও রোগবালাই দমন ব্যবস্থা সহ কৃষি যন্ত্রপাতি, ফসল সংগ্রহোত্তর প্রযুক্তি ইত্যাদি বিষয়ের উপর লাক্ষ্য প্রযুক্তি উদ্ভাবনে গবেষণা করে থাকে। বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটের আওতায় তিন পার্বত্য জেলার মধ্যে রয়েছে পাহাড়াঞ্চল কৃষি গবেষণা কেন্দ্র।
আমরা আজকে এসেছি খাগড়াছড়ির রামগড়ের পাহাড় অঞ্চল কৃষি গবেষণা কেন্দ্রে। বাংলাদেশের সবচেয়ে বড় গবেষণা প্রতিষ্ঠান এটি। বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটের একটি বিশেষায়িত গবেষণা কেন্দ্র, যা পাহাড়ি জনপদের খাদ্য নিরাপত্তা নিশ্চিত করার উদ্দেশ্যে উদ্যানতাত্ত্বিক ফসলের উপর গবেষণা পরিচালনা করে আসছে। এই কেন্দ্রটি উনিশশো চৌষট্টি সালে প্রায় দুইশো পাঁচ একর জায়গা নিয়ে প্রতিষ্ঠিত হয়। তখন এর নাম ছিল মৃত্তিকা সংরক্ষণ কেন্দ্র। স্বাধীনতা পরবর্তী সময়ে বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট প্রতিষ্ঠিত হলে এটি ওই প্রতিষ্ঠানের সাথে একীভূত হয়ে পাহাড়াঞ্চল কৃষি গবেষণা কেন্দ্র নামে আত্মপ্রকাশ করে।
অত্র এলাকার চাহিদা অনুযায়ী আপনারা ব্রিডার সিড উৎপাদন করছেন। তো এই ব্রিডার সিড উৎপাদন করার জন্য আসলে কি ধরনের পদ্ধতি আপনারা অবলম্বন করে থাকেন, এটি নিয়ে যদি একটু বিস্তারিত বলেন।
ধন্যবাদ। আসলে যে পাহাড় অঞ্চল কৃষি গবেষণা কেন্দ্রের বেশিরভাগ জায়গায় তো আসলে পাহাড়ি, তো সেখানে আমাদের আসলে সবজির বীজ উৎপাদন করার ফ্যাসিলিটিসটা কম। কিন্তু এই যে আমাদের দুই পাহাড়ের মধ্যবর্তী যে উপত্যকা বা ভ্যালিগুলো, সেখানে আমরা ব্রিডার সিড উৎপাদন করে থাকি। এটা কিছুটা আমরা লোকাল ডিমান্ড অনুযায়ী চিন্তা করি, আবার কিছুটা হচ্ছে আমাদের প্রধান কার্যালয় থেকে কিছু নির্দেশনা থাকে, সে অনুযায়ী আমরা ব্রিডার সিড উৎপাদন করে থাকি। এখন আপনারা জেনে থাকবেন যে আসলে ব্রিডার সিড উৎপাদন বা বীজ উৎপাদন এবং স্বাভাবিক ফসল উৎপাদন দুটোর মধ্যে বেশ কিছুটা পার্থক্য আছে। ফসল উৎপাদনের জন্য আমরা যেসব পদ্ধতি অনুসরণ করি, সিড উৎপাদনের ক্ষেত্রে তার থেকে একটু আরও সতর্কভাবে আমাদের কাজ করতে হয়। এর কারণ হচ্ছে, প্রধান কারণ হচ্ছে যখন আমরা কোনো একটা সবজির বীজ উৎপাদন করতে চাই, তখন দেখা যায় নর্মাল ফসলের থেকে সেটা দুই থেকে তিন মাস বেশি সময় মাঠে রাখতে হয়। সুতরাং এখানে রোগবালাই আক্রমণ হওয়ার সম্ভাবনা থাকে। সুতরাং ওই ফসলের সম্ভাব্য যত ধরনের রোগ ব্যাধি আছে তার জন্য আমরা আগে থেকেই প্রস্তুতি গ্রহণ করি। এই বীজটা যখন আমরা বীজতলায় দেই, তার আগে আমরা বিভিন্ন ধরনের কেমিক্যাল দিয়ে বীজটা শোধন করে থাকি। শোধন করলে হয় কি, বীজবাহিত যেসব রোগ সেগুলো হচ্ছে বীজতলায় আক্রমণ করতে পারে না। এরপরে আমাদের বিভিন্ন আরও সতর্কতা অবলম্বন করতে হয়। যেমন বীজ উৎপাদনের ক্ষেত্রে একই জাতীয় ফসলের দুটো জাত কখনো পাশাপাশি আমরা করি না, কারণ তাতে হয় কি যে মানে ক্রস পলিনেশন বা পরপরাগায়নের সম্ভাবনা থাকে এবং বীজের যে পিউরিটি বা এটার যে বিশুদ্ধতা সেটা নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। এজন্য দেখা যায় ধরেন এখানে একটা যদি বাড়ি টমে হাইব্রিড টমেটো আটের একটা বীজ যদি আমরা উৎপাদন করতে চাই, আশেপাশে আমরা আর কোথাও টমেটোর বীজ উৎপাদন করি না। এই সতর্কতা আরও বেশি অবলম্বন করা লাগে লাউ জাতীয়, যেমন লাউ, মিষ্টি কুমড়া এই জাতীয় ফসলের ক্ষেত্রে, কারণ এই জাতীয় ফসলের ফুলগুলো একদম হাইলি ক্রস পলিনেটেড, এক গাছের পরা মানে পরাগরেণু অন্য গাছে গিয়ে পরাগায়িত করে। এজন্য এসব বীজের ক্ষেত্রে আমরা সেলফিং বা স্বপরাগায়ন নীতি অনুসরণ করি। এক্ষেত্রে দেখা যায় যে আমরা নিজেরাই হাত দিয়ে পুরুষ ফুল দিয়ে স্ত্রী ফুলের গর্ভমুণ্ডে আমরা নিজেরাই হ্যান্ড পলিনেশন করে থাকি এবং পরে দেখা যায় ওটাকে একটা বাটার ব্যাগ বলে, ওটা দিয়ে বেঁধে দেই যাতে ওখান থেকে কোনো পরাগরেণু বাইরে না যেতে পারে। তাহলে দেখা যাচ্ছে হচ্ছে কি জাতের বিশুদ্ধতা রক্ষা হয়। এছাড়া বীজ উৎপাদনের ক্ষেত্রে আরেকটা গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে রগিং করা। রগিং জিনিসটা হচ্ছে এরকম যে একটা প্লটের মধ্যে যদি মনে হয় যে কোনো গাছে যে ওই গাছটা অন্য অন্য গাছের বৈশিষ্ট্যের সঙ্গে পুরোপুরি মিল নেই, তাহলে আমরা সাথে সাথে ওই গাছটা উপড়ে ফেলি, কারণ আমরা মনে করি যে এই গাছটা হচ্ছে কি প্রজাতির বিশুদ্ধতা নষ্ট করেছে। এরকম নানান ধরনের সতর্কতা অবলম্বন করেই আসলে প্রজনন বীজগুলো উৎপাদন করা হয়।
অনেক ধন্যবাদ আপনাকে।
আপনাকেও ধন্যবাদ।
এ কেন্দ্রের মূল উদ্দেশ্য হল উদ্যানতাত্ত্বিক ফসল, বিশেষ করে ফল ও সবজির নতুন জাত উদ্ভাবন। এছাড়া এই কেন্দ্রের কার্যক্রমগুলোর মধ্যে রয়েছে প্রচলিত জাতসমূহের আরও উন্নত ব্যবস্থাপনা পদ্ধতি উদ্ভাবন, দেশি ও বিদেশি নানান ফসলের জার্মপ্লাজম সংগ্রহ ও সংরক্ষণ, পাহাড়ি পরিবেশ ও প্রতিবেশকে মাথায় রেখে পাহাড় উপযোগী টেকসই কৃষি প্রযুক্তি উদ্ভাবন, সীমিত পরিসরে বিভিন্ন সবজির বীজ উৎপাদন, কৃষক মাঠ দিবস ও প্রশিক্ষণের আয়োজন।
সুধী দর্শক, আমরা এখন কথা বলবো পাহাড়াঞ্চল কৃষি গবেষণা কেন্দ্র রামগড়ের প্রধান বৈজ্ঞানিক কর্মকর্তা ডক্টর এস এম ফয়সালের সাথে। কেমন আছেন আপনি?
জি আমি ভালো, আপনি ভালো?
জি ভালো আছে। আপনার কাছে জানতে চাইবো, এই যে ব্রিডার সিড, আপনারা ব্রিডার সিড নিয়ে কাজ করছেন, তো এই বিষয়টা নিয়ে যদি একটু আমাদেরকে বলতেন বিস্তারিত।
পাহাড়ি এলাকায় যে সমস্ত সবজি পাওয়া যায় বা উৎপন্ন হয় এগুলোর আমরা জাত উদ্ভাবনের চেষ্টা করছি। প্লাস আমাদের কিছু ব্রিডার সিড প্রোডাকশনের কিছু কার্যক্রম আছে। তো ব্রিডার সিডগুলো আমরা আমাদের এইখানকার প্রয়োজন এবং এই পাহাড়ি এলাকার প্রয়োজন অনুযায়ী আমরা মানে সবজির জাতগুলো নির্বাচন করি। আর কিছু আমাদের টপ ডাউন প্রোগ্রামে আমরা হেডকোয়ার্টার থেকে নির্দেশনা মোতাবেক ব্রিডার সিড উৎপাদন করে থাকি।
এই কৃষি গবেষণা কেন্দ্র থেকে আপনারা কি কি সবজির জাত উদ্ভাবন করছেন?
দুই হাজার চোদ্দো সালে বাড়ি কামরাঙ্গা শিম এক নামে একটা সবজির জাত উৎপাদন উদ্ভাবন করেছি। সেটা মূলত যদিও হাটহাজারী থেকে উদ্ভাবিত হয়েছে, কিন্তু ওই বাড়ি কামরাঙ্গা শিম একের জার্মপ্লাজম এখান থেকে সংগ্রহ করা রামগড় থেকে। তো আমরা চারটা আমাদের ভেলভেট বিনের জার্মপ্লাজম আছে, তার মধ্যে আমরা যেটা বাড়ি ভেলভেট বিন এক হিসেবে আমরা উদ্ভাবন জাত অবমুক্ত করার জন্য চেষ্টা করতেছি। সেটা এই যে আপনার আমাদের দুইটা ইতিপূর্বে প্রিলিমিনারি ইল ট্রায়াল এবং অ্যাডভান্স ইল ট্রায়াল হয়ে গেছে। আমরা এই বছর ইনশাল্লাহ এটা রিজনাল ইল ট্রায়ালের জন্য দেব। রিজনাল ইল ট্রায়াল শেষে আমরা আশা করতেছি ভেলভেট বিনের একটা জাত উদ্ভাবিত হবে।
আমরা দেখতে পাচ্ছি এখানে গ্রীষ্মকালীন টমেটোর আবাদ করা হয়েছে। তো এই যে গ্রীষ্মকালীন টমেটোর চাষাবাদ করা হচ্ছে, এই বিষয়টা নিয়ে যদি একটু আমাদের দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতেন।
যে গ্রীষ্মকালীন টমেটো এটা অনেক আগে আমরা দুই হাজার নয় দশ সালের দিকে একবার করেছিলাম রামগড়ে। এখন আবার এটা পার্টনার প্রজেক্টের ওটা আমরা এই গ্রীষ্মকালীন টমেটোটা আবার চাষ করতেছি। এটার পেছনে একটা কারণ হলো যে কৃষকরা আমাদেরকে অনুরোধ করছে যে এই গ্রীষ্মকালীন টমেটোটা একটু উৎপাদন করে দেখানোর জন্য। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা এই যে পলিথিন শেড দিয়ে গ্রীষ্মকালীন টমেটোর চারা লাগিয়েছি এবং যদিও এটা একটু কষ্ট এবং একটু ব্যয়বহুল, কিন্তু এটা খুব লাভজনক।
হুম
আপনারা জানেন যে এই সময়ে টমেটো বাজারে তিনশো সাড়ে তিনশো টাকা কেজি। তো আমি আশা করি এইসব এই টেকনোলজিটা যদি রামগড় এবং অত্র এলাকার কৃষকদের মাঝে যদি এই প্রযুক্তিটা ছড়িয়ে দেওয়া যায়, তাহলে তাহলে ওরা ওই টমেটো গ্রীষ্মকালীন টমেটো চাষাবাদ করে লাভবান হবে।
আপনারা এখানে সবজি ছাড়া আর অন্যান্য কি কি ফসল এই কৃষি গবেষণা কেন্দ্রের মধ্যে আপনারা চাষাবাদ করছেন বা উৎপাদন করছেন বীজ?
আমরা এখানে ফল এবং সবজির ছাড়াও আরও অন্যান্য উদ্যানতাত্ত্বিক ফসলের গবেষণা এবং ব্রিডার সিড উৎপাদন করতেছি। যেমন আপনি দেখতে পেয়েছেন এখানে আমরা পানিকচু লাগিয়েছি, বাড়ি পানিকচু পাঁচ, বাড়ি পানিকচু ছয়, বাড়ি পানিকচু এক, দুই, তিন এগুলো আছে এখানে। এছাড়া আমরা বাড়িমুখী কচু এক, বাড়িমুখী কচু দুই এগুলোর জাত আমরা এখানে প্রদর্শনী হিসেবে দিয়েছি। এবং কৃষকদের এই কন্দাল ফসল, বিশেষ করে কচু জাতীয় ফসলের উপর আগ্রহটা দিন দিন বাড়তেছে। তো আমরা ভবিষ্যতে ইনশাল্লাহ কন্দাল গবেষণা কেন্দ্র থেকে কন্দালের অন্যান্য ফসল এবং তৈল জাতীয় ফসল এগুলোরও আপনার বিভিন্ন জাত নিয়ে আসবো।
শিমের গাছ এখানে ইয়ে করা হয়েছে, এটা কতদিন ধরে এখানে আছে?
জি, এটা এইবার লাগানো।
এবার লাগানো হয়েছে।
জি
আচ্ছা, প্রতি বছরই কি?
হ্যাঁ জি, আমরা জায়গা চেঞ্জ করে দিই এবং ওই যে বললাম আপনাকে কৃষকের চাহিদা মোতাবেক আমরা বিভিন্ন সবজির জাতের প্রদর্শনের ব্যবস্থা করে থাকি।
আচ্ছা স্যার, এই যে গ্রীষ্মকালীন যে টমেটো করা হয়েছে, এখানে কতটুকু জায়গা স্যার এই জায়গাটার মধ্যে?
জি, এটা আমরা এখানে দেখতে পাচ্ছেন এক মিটার করে দুইটা বেড আছে এখানে।
হুম হুম এখানে চারার থেকে চারার দূরত্ব এবং লাগানোর পদ্ধতিটা যদি একটু বলতেন আমাদেরকে।
যে আমরা আমাদের কৃষি গবেষণা উদ্ভাবিত গ্রীষ্মকালীন টমেটো চাষাবাদের যে প্রযুক্তি, সেই প্রযুক্তিটা অনুসরণ করে আমরা এখানে এই টমেটোর চাষাবাদ করতেছি।
হুম, চাষাবাদটা করা হয়েছে।
জি।
চলমান গবেষণা কার্যক্রমের মধ্যে রয়েছে পাহাড়ি সবজি ভেলভেট বিনের উচ্চ ফলনশীল জাত উদ্ভাবন এবং গ্রীষ্মকালীন সবজির প্রজনন বীজ উৎপাদন। এখানে কৃষকের চাহিদার ভিত্তিতে বিভিন্ন প্রকার সবজির ব্রিডার সিড ও চারা উৎপাদন করা হয় এবং যে কেউ চাইলে এখান থেকে এই চারাগুলো বা বীজ সংগ্রহ করতে পারে। এবং কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের বিভিন্ন প্রকল্পের চারা এখানে উৎপাদন করা হয়, যা প্রকল্প অনুযায়ী সেগুলো সরবরাহ করা হয়ে থাকে।
সুধী দর্শক, পাহাড়াঞ্চল কৃষি গবেষণা কেন্দ্র রামগড় অত্র এলাকার কৃষকের চাহিদা অনুযায়ী বিভিন্ন প্রকার সবজির ব্রিডার সিড উৎপাদন করছেন এবং সেই সাথে চারা কলম উৎপাদন করে কৃষকের মাঝে সরবরাহ করছেন। সুধী দর্শক, আমরা আজকে আপনাদেরকে পাহাড় অঞ্চল কৃষি গবেষণা কেন্দ্র রামগড়ের ব্রিডার সিড উৎপাদন এবং সবজির বিভিন্ন প্রকার চারা উৎপাদনের সার্বিক চিত্র তুলে ধরে দেখানোর চেষ্টা করেছি। আগামীতে অন্য কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদ থাকুন।